কার্যত এই Bangladesh এ আওয়ামী লীগ সরকারের পতন মানে Bangladesh এর জনগণ সেটা স্বাধীনতার স্বীকৃতি প্রদান করছেন। ঠিক এইরকমই একটি পরিস্থিতিতে সেনাবাহিনীর নেতৃত্বে Bangladesh এ বর্তমানে একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের একেবারে কর্ণধার বা গুরুদায়িত্ব গ্রহণ করেছেন ডক্টর ইউনূস নামক একজন সম্মানীয় ব্যক্তিত্ব, যিনি তার আপন কর্মে, আপন কৃতকর্মে কিন্তু নোবেল পুরস্কার কিন্তু ছিনিয়ে নিয়েছেন। তো এইরকমই একটি জায়গায় Bangladesh এ যেখানে অন্তর্বর্তীকালীন সরকার, যেখানে Bangladesh কার্যত একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে Bangladesh দাবি করছে, তো এইরকমই একটি জায়গায় Bangladesh এ যে ভাঙা গড়ার খেলা হবে এটা কিন্তু স্বাভাবিক। স্বাধীন দেশ মানে বিভিন্ন দিকে স্বাধীনতার প্রতিফলন ঘটবে, সেটা হতে পারে Bangladesh এর নামের পরিবর্তনের মধ্য দিয়ে হতে পারে, কিংবা হতে পারে Bangladesh এর যে জাতীয় সঙ্গীত সেই সঙ্গীতের বদলের মধ্য দিয়ে বা পরিবর্তনের মধ্য দিয়ে স্বাধীনতার প্রকাশ। Bangladesh এর বর্তমান যে জাতীয় সঙ্গীত সেটি কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমার সোনার বাংলা, এবং রবীন্দ্রনাথ ঠাকুর এটা অবশ্যই লিখেছিলেন, কিন্তু এই স্বাধীন বর্তমান Bangladesh এর সংখ্যাগরিষ্ঠ শিক্ষিত মানুষ, Bangladesh এর সংখ্যাগরিষ্ঠ আলেম, Bangladesh এর সংখ্যাগরিষ্ঠ ছাত্র, Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের একটা বড় অংশ, তারা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের যে প্রচলিত যে সঙ্গীত Bangladesh এর জাতীয় সঙ্গীত হিসাবে স্বীকৃতি পেয়েছে আমার সোনার বাংলা, এটাকে তারা কিন্তু পরিবর্তন করতে চান। এবং Bangladesh এর এই সকল বিদগ্ধ মানুষ যারা এই রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় সঙ্গীতটি পরিবর্তন করাতে চাচ্ছেন, তারা একাধিক যুক্তি কিন্তু দাখিল করেছেন। সেই যুক্তিগুলো আমার এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই অজানা অনেক তথ্য এখান থেকে পাবেন, শেষ পর্যন্ত ভিডিওটি ওয়াচ করবেন। তো Bangladesh এর একটা সংখ্যাগরিষ্ঠ জনগণ তারা বলছেন যে লর্ড কার্জন বাংলা ব্যবচ্ছেদের সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন 1905 খ্রিস্টাব্দে। তো সেখানে বাংলাকে কিন্তু ভাগ করা পরিকল্পনা হয়েছিল, মুসলমানদেরকে বাড়তি সুবিধা দানের কথা বলা হয়েছিল। এবং আপনারা প্রত্যেকেই জানেন যে বঙ্গভঙ্গের ঘোষণাতে বলা হয়েছিল বাংলা, বিহার, উড়িষ্যা নিয়ে গড়ে উঠবে বাংলা প্রেসিডেন্সি, যা রাজধানী হবে কলকাতা। অপরদিকে ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, পার্বত্য ত্রিপুরা, আসাম এই অঞ্চলগুলিকে নিয়ে গড়ে উঠবে আলাদা একটা প্রেসিডেন্সি, যা রাজধানী হবে কিন্তু ঢাকা। Bangladesh এর একটা সংখ্যাগরিষ্ঠ জনগণ বলছেন যে রবীন্দ্রনাথ ঠাকুর যদি বঙ্গভঙ্গের বিরুদ্ধে কোনো প্রতিবাদে সোচ্চার না হতেন, বঙ্গভঙ্গকে সমর্থন করতেন, তাহলে হয়তো আমরা বৃহত্তর Bangladesh কে আজকের দেখতে পারতাম। তো যাই হোক, এটা কতটা সত্য, কতটা এর পিছনে যৌক্তিকতা আছে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। Bangladesh এর একটা সংখ্যাগরিষ্ঠ জনগণ বলছেন যে 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় আমার সোনার বাংলা এই গানটি রচিত হয়।
পরবর্তীকালে 1971 খ্রিস্টাব্দে কিন্তু Bangladesh কার্যত স্বাধীনতা প্রাপ্তি করে বা স্বাধীনতা লাভ করে। তাহলে একটা জায়গায় জলের মতো পরিষ্কার, 1905 খ্রিস্টাব্দে যখন আমার সোনার বাংলা এই গানটি রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছিলেন, সেই সময়ে রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে Bangladesh এর কোনো কনসেপ্ট বা ধারণা ছিল না। Bangladesh এর এক শ্রেণীর মানুষ কিন্তু তারা এই অভিমত ব্যক্ত করছেন, Bangladesh এর নাম কখনোই শোনেননি রবীন্দ্রনাথ ঠাকুর, তার লেখা সঙ্গীত কিভাবে আমাদের জাতীয় সঙ্গীত হলো? যেই সঙ্গীতে Bangladesh শব্দটি পর্যন্ত নেই, সেটি Bangladesh এর জাতীয় সঙ্গীত হয় কি করে? বিভিন্ন দেশের জাতীয় সঙ্গীত তাদের সংগ্রামের ইতিহাস, সাহসিকতা, জাতীয় চেতনার প্রতীক হিসাবে পরিচিত। কিন্তু Bangladesh এ যে জাতীয় সঙ্গীতটি বর্তমানে রয়েছে, সেখানে Bangladesh এর ইতিহাসের পরিচয় পাওয়া যায় না, Bangladesh এর জনগণের সাহসিকতার ইতিহাস নেই, Bangladesh এর জাতীয় চেতনার যে প্রতীক তার কোনো কিন্তু প্রেক্ষাপট নেই। সাম্প্রদায়িকতায় রবীন্দ্রনাথ ছিল শীর্ষে। সে শুধু নিজেই মুসলিম বিদ্বেষী ছিল না, উপরন্তু কথিত সাহিত্য চর্চার মাধ্যমে সে হিন্দুদের চরম শ্রেণীর মুসলিম বিদ্বেষী হতে সাহায্য করত। তাই বিংশ শতাব্দীর শুরুর দিকে হিন্দু মুসলিম সংঘাতের পিছনে এই রবীন্দ্রনাথ ঠাকুরের কৃতিত্ব কিন্তু কম নয়। রবীন্দ্রনাথ ঠাকুরের বাঙালি বিদ্বেষ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতার কথা কম বেশি সবারই জানা। রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় শুধু কঠোরভাবে বিরোধিতা করেই ক্ষান্ত হননি, বরং তিনি ব্রিটিশদের সাথে রীতিমতো দেন দরবার করেছিলেন যাতে ঢাকায় বিশ্ববিদ্যালয় না করা যায়। সে সময়ে রবীন্দ্রনাথ এক অনুষ্ঠানে দাম্ভিকতার সাথে বলেছিলেন, মূর্খের দেশে আবার কিসের বিশ্ববিদ্যালয়, তারা তো ঠিকমতো কথাই বলতে জানে না। অন্যত্র এক অনুষ্ঠানে এদেশের মানুষকে তীব্রভাবে কটাক্ষ করে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, 7 কোটি সন্তানের হে মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ তো করনি। অথচ সেই রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, মৃত্যুদিন, সাহিত্য উৎসব, আরও অনেক আয়োজন ধুমধামের সাথে পালন করা হয় Bangladesh এ। অপরদিকে Bangladesh এর বিতর্কিত লেখিকা তেসলিমা নাসরিন, তিনি কিন্তু এই জাতীয় সঙ্গীতের পরিবর্তনের প্রেক্ষাপটে তিনি একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন, অবশ্যই সেটা কিন্তু আপনাদের জানতে হবে। Bangladesh এর জিহাদি মৌলবাদীগুলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা Bangladesh এর জাতীয় সঙ্গীত বদলাতে চায়। জিহাদিরা হিন্দুর লেখা গান চায় না, কিছু ইসলামিক গান হলে তাদের বেশ আরাম হয়। Bangladesh এর যে জাতীয় সঙ্গীতটি বর্তমানে প্রচলিত আছে তা কিন্তু পরিবর্তন হতে চলেছে। তার কারণ অন্তর্বর্তী সরকার Bangladesh এ এই নিয়ে কিন্তু একটি জরুরি বৈঠকও ডেকেছে। এখন দেখা যাক যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে প্রচলিত জাতীয় সঙ্গীত Bangladesh এ প্রচলিত আছে সেটা পরিবর্তন হয় কিনা। আর এই Bangladesh এর জাতীয় সঙ্গীত পরিবর্তনের ক্ষেত্রে Bangladesh এর সংখ্যাগরিষ্ঠ জনগণ যে বক্তব্য পেশ করেছেন তাদের এই বক্তব্যের কতটুকুনি যৌক্তিকতা আছে বা বর্তমান পরিস্থিতিতে সেটা সামঞ্জস্যপূর্ণ কিনা, অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখানেই পরিসমাপ্ত।